কই গেছে রাধিকা? হুম? রাধিকা ঘুমাইছো? ঘুমাইছে? ওরে বাবা রে, এত জোরে ঘুমাইছে। ঘুমাও।
এই তো ডিমের কোরমা রান্না করতেছি। ভালোই বাতাস ছাড়ছে, অনেক ঠান্ডাও। কেমন হচ্ছে ডিমের কোরমাটা? মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর হয়েছে, খেতেও অনেক মজা হবে। এই যে রান্না করতেছি হচ্ছে ব্রয়লার মুরগি, কক মুরগি। বেড়াইতে আসছি, এখানেও রান্না বান্না চলতেছে। কি আর করবো। ভাপা পিঠা বানাবে, দুধ চিতই হবে। এই যে গুড়, এই যে নারকেল, দুই পদের পিঠা বানানো হবে। এখানে কি এটা ভাত, মাছ ভুনা হবে। এই যে তো গোশ এখনো রান্না চলতেছে। এই তো ভাপা পিঠার জন্য গুঁড়া রেডি করছি। এই যে ওই যে তো রান্না সব কমপ্লিট। এখানে হচ্ছে তেলাপিয়া মাছ ভুনা, কক মুরগি রান্না, ব্রয়লার মুরগি, পোলাও, সেমাই আর হচ্ছে কোরমা। এই তো এটাই ছিল আজকের আয়োজন। কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। দেখেন, এই তো আমার দুধ চিতই পিঠা রেডি, আর হচ্ছে ভাপা পিঠা। এই যে আমি গরম গরম দুধ চিতই পিঠা খেতে পছন্দ করি। আমার মতন কে কে এরকম পছন্দ করেন কমেন্ট করে জানাবেন। আর ধরো ভিডিওটি ভালো লাগলে please like, share, comment and subscribe করে দিবেন। আল্লাহ হাফেজ। এই তো বাজারে গিয়েছিলাম, বাজার থেকেই বড়ই, এই বছরে প্রথমে বড়ই খাচ্ছি। আর হচ্ছে পেয়ারা, রাধিফা হচ্ছে পেয়ারা, ফলের মধ্যে পেয়ারা হচ্ছে কমলা, এই দুটা জিনিস খেতে খুব পছন্দ করে। অন্য ফলও খেতে পছন্দ করে, কিন্তু এই দুটা ও খুব পছন্দ করে। এই তো বছরের নিয়ামত খেতে হয়। এই যে এই বছরে প্রথম বড়ই খাচ্ছি, ধোয়া না, ধোয়া থাকলে এটা খেতাম। এই তো।